যে তার মা, জনম দুঃখিনী মা, এই পাঁচটা বছর ধরে ছেলেটা দেখে রাখতেছে। তার তার কিন্তু একটা বউ ছিল ভাই, ওয়াইফ ছিল। সে অ্যাক্সিডেন্ট করার পর তার বউও চলে গেছে, তার একটা মেয়ে ছিল, মেয়েটাকে নিয়ে চলে গেছে। তার খুব সুন্দর সংসার ছিল। এই যে ছেলেটার মুখটা দেখেন ভাই, কত সুন্দর একটা মুখ।
ভাই
সে জীবনটা শেষ, ধ্বংস হয়ে গেছে, তার জীবন আর কিছু করতে পারবো না। যদি আপনারা হেল্প করেন, একটা দুইটা টাকা টাকা করে যদি দশটা বিশটা করে হেল্প করেন, তার জীবনটা কিন্তু আবার আপনি সুন্দর করে সাজাতে পারছে, চিকিৎসা করে কিন্তু ভালো হতে পারবে।
কি বলবো, আমার অনেক কষ্ট ভাই। আমি আছি গা ভাই, মরে গেলে আমার অনেক শান্তি ভাই। মানে আপনি কি বলবো, আমার বলার ভাষা নাই ভাই।
না ভাই, আল্লাহ
আমার একটু সাহায্য করেন আপনারা ভাই, আমি অনেক কষ্টে আছি ভাই।
ভাই, আল্লাহ দিছে কপাল ভাই মানুষ। তো আসসালামু আলাইকুম, আমি গুছাই রয়েছি, দেখেন ফ্যানটা কিন্তু আমার মাথায় লাগিয়ে যাবো। এমন একটা ঘরে আসি ভাই, ঘরে থাকার মতো না। এই যে ভাইটা এই ঘরে পাঁচটা বছর ধরে বন্দি ভাই, চোখে পানি চলে আসে ভাইয়ের কাহিনী। আমি ভাই আমি যেসব ভাই আমার ফোনে বলছে আর ভিডিও দেখাইছে, ভাই আমার এই অবস্থা, আমি অভিয়স থেকে আসছি সুইটা ভাইয়ের কাছে। ভাই এই জায়গাটা পৌঁছে গেছে ভাই, এই জায়গা থেকে এই জায়গা লড়াইতে পারে না সে। সে আজকে পাঁচটা বছর ধরে বিছনায় পাড়া মানে পড়ে রয়েছে। এই যে তার মা, জনম দুঃখিনী মা, এই পাঁচটা বছর ধরে ছেলেটা দেখে রাখতেছে। তার তার কিন্তু একটা বউ ছিল ভাই, ওয়াইফ ছিল। সে অ্যাক্সিডেন্ট করার পর তার বউও চলে গেছে, তার একটা মেয়ে ছিল, মেয়েটাকে নিয়ে চলে গেছে। তার খুব সুন্দর সংসার ছিল। এই যে ছেলেটার মুখটা দেখেন ভাই, কত সুন্দর একটা মুখ।
ভাই
সে জীবনটা শেষ, ধ্বংস হয়ে গেছে, তার জীবন আর কিছু করতে পারবো না। যদি আপনারা হেল্প করেন, একটা দুইটা টাকা টাকা করে যদি দশটা বিশটা করে হেল্প করেন, তার জীবনটা কিন্তু আবার আপনি সুন্দর করে সাজাতে পারছে, চিকিৎসা করে কিন্তু ভালো হতে পারবে। আপনাদের কাছে সব কিছু, আপনারা চাইলে সব কিছু করতে পারবেন। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে অন্য কাছে পৌঁছে দিতে পারবেন যদি হেল্প না করেন। এই যে ভাইটার চেহারা দেখেন ভাই, চেহারাটা দেখলে একটা মায়া লাগে। খুব সুন্দর একটা ফ্যামিলি ছিল তার। সে ঢাকা শহরে গাড়ি চালাতো, রিক্সা চালাতো, রিক্সা চালায় তার ফ্যামিলি চালাইতো। খুব সুন্দর সংসার ছিল, একটা মেয়ে ছিল। তার জীবনটা আজকে শেষ, একদম শেষ। তার যে এখন এখন যে এই দুনিয়াটা তার লগে জাহান্নাম, মানে সে খুব কষ্ট আছে। আমি আপনাদের কি বলবো, এই ছোটো মোটো একটা গড়ে আছে, সেই এই ঘরটা কিন্তু মানুষে করে দিছে, এলাকার মানুষ, আশেপাশে মানুষ একজনে দান করছে,
ইফিয়ান লওয়া আগ বিটি দিছে, ইফিয়ান লওয়া আগ বিটে দান করছে, ওন লাগিয়ে যাবে মাথা।
মাথায় লাগে যায়। আমি তো দেখছেন গুছিয়ে রয়েছি। এই যে ভাই, ভাই কান্না করতেছে। ভাই আপনি কয় বছর ধরে এরকম আছেন ভাই, কেমনে পারেন এত কষ্ট?
আমি ভাই পাঁচ বছর ধরে ভাই কষ্ট কর্ম, এখন আল্লাহর উপর তো আমি বেয়াদ হইতে পারবো না। আল্লাহ আমাকে দিছে, এখন আমি সহ্য করে থাকতেছি। কিন্তু ভাই আমার হেল্প করার মতন কেউ নাই আমার মা ছাড়া।
রমজান মাস,
রমজান মাস আর কি। আমি আপনি তো আমার অবস্থাটা দেখছেন, আমার নিচের যে অংশটা দেখছেন আপনি দেখেন, আমার ভালো করে দেখেন।
আচ্ছা দেখেন দেখেন মানে এই সাইড থেকে যে শিলি, একটু দাঁড়া আছো, এই যে শিলি দেখছেন, এখানে কিন্তু ফাইভ লাগানো। সে আমাকে বলছে, সত্যি কি ফাইভ লাগানো ভাই?
জি এখানে পাইপ লাগানো, আপনি দেখেন, ধরে দেখেন নাট আছে, এটা পাইপ লাগানো, এটা পাইপ লাগানো।
এই যে এই যে শক্ত একদম, আয় হায়, এখানে ফাইভ লাগানো। আর এই জায়গাটা দেখেন, একটু দূর যাও, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু পুরো পয়সা গেছে, পয়সা ভিতরে একটা ঠোলা হয়ে গেছে।
এই জায়গাটা দেখলে আমার ভয় করে, আমি মাথা ফাঁক দিয়ে পড়ি বাবা।
এই যে ও মা, মা দেখেন
আমি এই জায়গাটা দেখলে মাথা ফাঁক দিয়ে পড়ি, আমার ভয় লাগে যায়, আর এ রক্ত আয় এই জায়গাটাতে।
একদম পয়সা ফুক হয়ে গেছে গা। ভাই এই এইরকম রমজান মাসে একটা মানুষ এত কষ্ট করতেছে, আমরা মুসলমান কি করতেছি?
আপনাদের কাছে পৌঁছাইতেছি ভিডিওটা, আপনারা অন্য কাছে পৌঁছাবেন ভাই, কারণ এমনও দয়ামন মানুষ আছে একা কিন্তু তার চিকিৎসার দায়িত্ব নিতে পারবে। এরকম মানুষও বাংলাদেশে আছে, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা আপনার এই কবরে যাবে না, আপনি যাবে আপনি একটা ভালো মানুষকে হেল্প করছেন, একটা জায়গা মতো যে মানুষটা আসলে মানে সাহায্য করার জায়গা, তাকে সাহায্য করলে তার জীবনটা বাঁচবে। এই যে সে আজকে বা একটা বিছানা আপনি পড়ে থাকেন এক দুই ঘন্টা, আপনার বিরক্ত লাগবে, সে পাঁচটা বছর ধরে এখানে পড়ে রয়েছে,
না এটি ভাই আমার এই নাভির নিচ গা হয়ে জায়গা, এই হাতের কোনি গা হয়ে জায়গা, এই সাইড গা হয়ে জায়গা, মানে আমি আমি কোনো খান দিয়ে শুয়ে থাকতে পারি না, আমি সব গা হয়ে জায়গা আর কি।
মানে পড়ে থাকতে থাকতে।
তো এখন যে অবস্থা, আমার যে হাড্ডিগুলো বাইরে গেছে কে ভাই, মানে আগে তো ড্রেসিং করে দুই তিন মাস পর পর আমি উলচারে বসতাম, তো আমার হাড্ডিগুলো বাইরে জায়গা, তো আমার এই হাড্ডিগুলো বাইরে যাওয়ার কারণে আমার একটু অপারেশন করা লাগছে ভাই। আমি দেশের কাছে চাই, আগে আমার মাই আমার হেল্প করতে, এখন না পাইলে দেশের কাছে আমি হাত বাড়াইছি। তো আপনারা আমার এক টাকা করে দেন, দুই টাকা করে দেন, আমার একটু সাহায্য করবেন। প্রবাসী ভাইয়ারা আছেন, বোন আছেন, আমি আবারও বলি, তো আপনারা যদি না পারেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে অন্যজন আমাকে এক টাকা দুই টাকা দিতে পারে আর কি। এটা আর কি ভাই, আমি আর কি বলবো, আমার অনেক কষ্ট ভাই, আমি আর ঠিক ভাই মরে গেলে আমার অনেক শান্তি ভাই, মানে আপনারা কি বলবো, আমার বলার ভাষা নাই ভাই, আমার একটু সাহায্য করেন আপনারা ভাই, আমি অনেক কষ্টে আছি ভাই।
না ভাই আল্লাহ, ভাই আল্লাহ দিছে কপাল ভাই। মানুষটা মানুষটার জীবনটা কেমন ছিল আমি তো অবাক, মানে পাঁচটা বছর আগে তার চেহারা দেখলে তাও মায়া লাগবে, অত সুন্দর ফুটফুটে একটা চেহারা।
বাপ বিডু বাপের নন লাগালো সুখ হয়, এবারে কয় কষ্ট কষ্ট বিনা মানে কষ্ট কষ্টর বিনা মানে খবার বাপে কয় যে বেলা গাড়ি পড়ছিলি বেলা তো মরে যেতি বুকটারে মানাই লিতাম, অন তার পারি না গরো পইরে পইরে একলা একলা শিক্ষারে ওইটা এইটা করে।
এই যে ওনার মা কিন্তু উনি, আচ্ছা বসেন আপনি না আসেন, এই যে কপাল সবই হচ্ছে কপাল। আর এই মাটা কিন্তু এই বয়সটায় এসে এই ছেলেটাকে বাচ্চার মতো, মানে বাচ্চারা যেন বিছনায় আগে বিছনায় কিছু করে অনেক কিছু করে, বাচ্চার মতো তার পরিষ্কার করতেছে এই মাটা। কিন্তু কয়েক বছর আগে কিন্তু ওয়াইফ ছিল, ওয়াইফটা পালায় চলে গেছে। এই ওকে কে ওয়াইফে কি দেখে রাখবো, এত মানে ওটো যুবতী মেয়ে চলে গেছে। এরকম মা মা পারে নাই ফালাই চলে যেতে ছেলেকে, ও কিন্তু উনি কিন্তু চাইলে চলে যেত ছেলেকে ফালায়, কিন্তু মা জন্ম ধরনকেই মা ছেলেটাকে আগলায় রাখতেছে। এই যে তার বিছানা সবকিছু করে, আপনি পারবেন? আপনিই বলেন ভাই, আমি কি বলবো আপনাদেরকে, মানে বইলা বুঝাতে পারবো না যে এত কষ্ট ওদের এই ফ্যামিলিটাতে। এই যে মাটা
বাজান দেখো যেদিন বাথরুম হয় না ইদুঙ্গা আপনা আপনি আম্মা গো আমার গাইলে না আপনা আপনি এই মনে এক বালতি আপনা আপনি এবারে ওয়াইসে ওয়াইসে কেতা বালতি নিয়া ওই দূরে দইয়ার পরে দইয়া সাবান দিয়ে উল্টে সাইড দে মনে হয় বালতি কেমনে জানি খায় না তো তো এরপরে উঠতে পারলেন না বাড়ি নিয়ে হইতো উলচারে বললেন না বাড়ি নইতো আপনা আপনি আম্মা আমার বৈক্য না বৈক্যে কি আছে ফুতো উঠতারে না গাল লাগে
দেখেন, মানে সে এখান থেকে উঠতে পারে না, হুইল চেয়ার আনছে, হুইল চেয়ারেও বসতে পারে না এখন, যে একটা অবস্থা। আগে কিন্তু একটু হুইল চেয়ারে বইতে পারতো অনেক আগে, এখন এই ঘরের ভিতরে জেলখানার ভিতরে ভাই ভাই আমি এই ভিডিওটা পাঠাইছি, মানুষ এই যে মানুষ আছে এরা কিন্তু অনেক ভালো মানুষ, যারা আমার ভিডিও দেখে, আমার পুবাল হওয়া পেজে যারা আছে সবাই অনেক দয়ামান, সবাই আপনাদেরকে হেল্প করবে, আপনাকে হেল্প করবে ভাই, আপনার জীবনটা পাল্টাবে ইনশাআল্লাহ।
রাস্তা উস্তাকে বইতে পারতো।
ইনশাল্লাহ ভাই, আমি যদি ভাই উলচাটাতে যে একটু বসতে পারি ভাই, আমার গাওটা অপারেশন করবো ভাই। আপনারা আবার যা পারেন আমার এক দুই টাকা করে একটু সাহায্য করবেন আল্লাহর হস্তে ভাই।
ও যেন একটু লড়াচড়া করতে পারে, মানে ওর পাটা যেন লড়াই একটু মানে হালকা গিয়ে বইতে পারে, ও বইতে পারে না ভাই, এই একটা অবস্থা। তো আপনাদের কাছে হাত জোর করে বলবো ভাই, আমি জীবনে এরকম ভিডিও বানাই নাই, যেভাবে হাত জোর করে বলতেছি যে আপনি ভিডিওটা শেয়ার করবেন। আপনি যদি হেল্প না করতে পারেন এই হেল্পটা করবেন, এই ভিডিওটাকে এত পরিমাণ শেয়ার করবেন যেন লাখ লাখ শেয়ার হয়, মানুষ দেখতে পারে যে মানুষের মন কত বড়, যে মানুষের শেয়ার করতে পারে। আপনারা অনেক ভিডিও শেয়ার করছেন, গান বাজনার ভিডিও শেয়ার করেন। আজকে রমজান মাস, এই রমজানের দিন ভাই, আল্লাহর বরকতের দিন, আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন না ইনশাআল্লাহ। আপনার একদিন একদিন আপনার একটা ভালো কাজ, আপনার যে কোনো একটা আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করবো আপনার জন্য, আপনি যদি ভিডিওটা শেয়ার করেন। যারা যারা দান করতে চান তাদের জন্য ভাই হাত জোর করে বলতেছি, আপনি যত পারেন, আপনি যত পারেন পাঁচ টাকা দশ টাকা এক হাজার টাকা, এমন আছে একটা মানুষে নিজে ওর দায়িত্ব নিতে পারবে, এরকম মানুষও বাংলাদেশে আছে, একলা ওর চিকিৎসা করতে পারবে। তো আমি আর কিছু বলবো না, আপনারা প্লিজ আপনার নিজ দায়িত্বে দায়িত্বে আপনি যদি হেল্প না করেন ভিডিওটাকে শেয়ার করে দিন, অন্যের কাছে পৌঁছায় দিন, এটাও আপনি নেকি পাবেন। আমি আপনার জন্য দোয়া করবো আপনি শেয়ার করলে। তো সবাই ভালো থাকবেন। এই ভাইটার চেহারার দিকে তাকাই আর দেখেন ভাই কত সুন্দর একটা ছেলে, হ্যান্ডসাম কিউট। এই ছেলেটার জীবনটা শেষ এখন, কিন্তু ওর জীবনটা হচ্ছে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে ও খুব সুন্দর হাসি খুশি দিন কাটাবে। এ মাস শেষে একটা জায়গায় ঘুরতে যাবে বউ আর বাচ্চাকে নিয়ে, সে দিয়ে সে নাই, তার ওয়াইফও নাই, তার বাচ্চাও নাই, সে এখন এই বিছনায়। তো আপনারা কি করবেন? আবারও বলতেছি ভিডিও শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।
মাথায় দিয়ে ইশারা সাত নামাজ পড়বো, তবে আম্মা গো বুনি আল্লাহ কবুল করবো না রে বাবা। ওইব তুই ইশারার সাথে নামাজ, তুই তো কোনো বেটা বইতারস না, মনে যা ঘুমাই ঘুমাই কর। হয় আমি তো বিছনায় আগে মতি আল্লাহ করবেন, তোর মুখ তো না পাক না, আমার আবার জিঙ্গাইব।
দেখেন এই এই অবস্থা কিন্তু সে আবার আল্লাহর কথা কইতেছে, আল্লাহকে আল্লাহ আল্লাহ খুশি করার জন্য নামাজ পড়ার চেষ্টা করতেছে। আমরা কই থাকি ভাই, মানুষ কই যান আর কি ভিডিও শেয়ার করেন, এই ভিডিওটাকে শেয়ার করেন। আমি আপনার জন্য দোয়া করবো দুই হাত তুলে, তারাবি নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে। তো ভালো থাকবেন আর যত পারেন হেল্প করবেন। আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম, নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, ও ভাইয়ের নাম্বার, আপনারা অবশ্যই যত পারেন সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।